প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায়ের চোদ্দ নম্বর অঙ্কটি সমাধান করব। তো চোদ্দ নম্বর অঙ্কে কি বলেছে দেখি। চোদ্দ নম্বর অঙ্ক, সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। আমাদেরকে এই যে ক নম্বর দুই দশমিক দুই তিন আর পাঁচ দশমিক দুই তিন পাঁচ, এই সদৃশ আবৃত দশমিককে, দুঃখিত, এই যে আবৃত দশমিকগুলোকে সদৃশ আবৃত দশমিকে প্রকাশ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমরা একটা সাদা পৃষ্ঠা নিয়ে নেই, এখানে লিখি, এটা হচ্ছে চোদ্দ নম্বর অঙ্ক। আচ্ছা, ইংলিশে না লিখে আমরা একটু বাংলায় লিখি। চোদ্দ নম্বর অঙ্ক, চোদ্দের ক, ক নম্বরে কি বলেছে? দুই দশমিক দুই তিন, তিনের উপরে পৌনঃপুনিক, আর একটা হচ্ছে কি পাঁচ দশমিক দুই তিন পাঁচ, তিন এবং পাঁচের উপরে পৌনঃপুনিক। আচ্ছা, এবার আমাদেরকে নিয়মটা শিখতে হবে। তো নিয়মটা কেমন? নিয়মটা হলো আমরা প্রথমেই দেখব যে কতগুলো সংখ্যার উপরে পৌনঃপুনিক নাই, ঠিক আছে? এই যে মাথার উপরে ফোঁটা নাই দশমিকের পর, অবশ্যই সেটা দশমিকের পর কতগুলো সংখ্যায়। তো প্রথমটার ক্ষেত্রে দেখি, ঠিক আছে? প্রথমটা, আচ্ছা, একটা হচ্ছে আবৃত, একটা হচ্ছে অনাবৃত। তো প্রথমটার ক্ষেত্রে অনাবৃত, প্রথমটার ক্ষেত্রে অনাবৃত। তো অনাবৃত প্রথমটার ক্ষেত্রে আছে একটা, তাই না? একটা। আর আবৃত, দুঃখিত, আবৃততে পরে যাব আমরা। এরপরে দ্বিতীয়টার ক্ষেত্রে অনাবৃত আছে কয়টা দেখো তো, কয়টার উপরে দশমিক নেই বলো? এই যে মাত্র একটা, শুধুমাত্র এই যে দুই, দুইয়ের উপরে দশমিক নেই। তাহলে আচ্ছা, এরপরে আসবে দুই, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, দুঃখিত, একটু ভুল করেছি, সেটা হচ্ছে দুই তো হবে না, টোটাল কয়টা সংখ্যার উপরে তোমার এই যে পৌনঃপুনিক নেই, তাহলে মোট একটার উপরে, এই যে সেটা হচ্ছে শুধু দুই। তাহলে এখানে আর একটা এক লিখলাম, আর এখানে হচ্ছে অনাবৃত এবং আবৃত, ঠিক আছে? আবৃতর ব্যাপারটা হচ্ছে, এরপর দেখবো কয়টার উপরে আবৃত আছে। প্রথমে দেখলাম আমরা একটা অঙ্কের উপরে আবৃত বা পৌনঃপুনিক চিহ্ন আছে, তাহলে লিখলাম এক। এর পরেরটা দেখবো কয়টার উপরে পৌনঃপুনিক আছে পরের অঙ্কটায়, পরের সংখ্যাটায়, সেটা হচ্ছে দুইটা, তাই লিখলাম দুই। এরপরে এরপরে আমরা দেখব যে এই এক এবং একের মধ্যে থেকে সবার বড় কে, সবার বড় হচ্ছে এক, তাই না? আবার দুই এবং একের লসাগু, দুই এবং একের লসাগু কত? দুই এবং একের লসাগু হলো দুই।
ঠিক আছে? তাহলে অঙ্কটা হবে, প্রথমে আমরা দুই বসাবো দশমিক, দেখো টোটাল সংখ্যা হবে দশমিকের পরে তিনটা, এখানে এক আছে এখানে দুই আছে, ঠিক আছে? টোটাল সংখ্যা হবে তিনটা। আচ্ছা, তাহলে অনাবৃত হবে কয়টা? একটা। তাহলে লিখলাম দুই লিখলাম, যেটা অনাবৃত, যার উপরে পৌনঃপুনিক নাই। আবৃত হবে কয়টা? দুইটা। একটা তো জানি আমরা তিন হবে, এখানে তিন আছে। পরেরটা কি হবে? পরেরটা কত হবে সেটা বুঝবো এই যে তিনের উপরে যেহেতু পৌনঃপুনিক দেওয়া আছে, পৌনঃপুনিক মানে হচ্ছে তিনটা রিপিট হবে, তাহলে পরের সংখ্যাটাও নিশ্চয়ই তিনই আসবে, যেহেতু তিন রিপিট হবে, তাই না? তো একটা পেয়ে গেলাম। আর একটা হলো, আর একটা হলো কি পাঁচ দশমিক, এটুকু তো লিখি। এরপর দেখবো অনাবৃত কয়টা বসানো যায়। অনাবৃত বসাবো আমরা একটা, তাহলে অনাবৃত বসাবো একটা, কত বসাবো? দুই, তাই তো? আর আবৃত কয়টা আছে? আবৃত আছে দুইটা, তাহলে আমরা দুইটা, এই যে তিন আর পাঁচ, এই তিন পাঁচ বসাই দেব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আবৃতর উপরে আবৃত মানে পৌনঃপুনিক, আর অনাবৃতর উপরে পৌনঃপুনিক নাই, আমরা কিন্তু বের করে ফেলেছি, ঠিক আছে তো? আশা করি বুঝতে পারছো। এরপর আমরা পরের অঙ্কটা দেখে আসি।
প্রিয় শিক্ষার্থী, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি তোমার পড়াশোনায় একটুও হেল্প করতে পারে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। আমাদের ভিডিওর মাধ্যমে যদি তুমি পড়াশোনায় একটু উপকৃত হও তবেই আমরা সার্থক।
আচ্ছা, খ নম্বর অঙ্কটা হলো সাত দশমিক দুই ছয় পৌনঃপুনিক। আমরা একটা এখানে উঠাই, চোদ্দোর খ, খ নম্বর হচ্ছে সাত দশমিক দুই ছয় পৌনঃপুনিক। আচ্ছা, একটা হচ্ছে সাত দশমিক দুই ছয় পৌনঃপুনিক, একটা হচ্ছে চার দশমিক দুই তিন সাত পৌনঃপুনিক, আর একটা হচ্ছে চার দশমিক দুই দুই তিন সাত পৌনঃপুনিক, ঠিক আছে? তাহলে সেই আগের বারের মতো প্রথমেই দেখব যে আমাদের এই দুইটার মধ্যে দশমিকের পরে অনাবৃত আছে কয়টা, অর্থাৎ কোন কোন সংখ্যার উপরে পৌনঃপুনিক নাই। এই যে আমরা পেলাম কয়টা, এই দেখো এখানে একটা পেয়েছি, এখানে পেয়েছি দুইটা, যাদের উপরে ফোঁটা নাই, তাই তো? তো আমরা এক পাশে লিখলাম অনাবৃত, অনাবৃত আর একটা হচ্ছে আবৃত, ঠিক আছে? তো অনাবৃত আছে কয়টা? অনাবৃত আছে একে আছে দুই, আর এক আছে সরি এক আছে একটা, একটা অঙ্ক, আর একটা আরেকে আছে দুইটা অঙ্ক। হুম, এই দিলাম এক আর এই দিলাম দুই। আবৃতর মধ্যে এইখানে আছে একটা, এখানে আছে একটা, তাহলে আবৃতর মধ্যে দিলাম এক আবার এক, ঠিক আছে? তো এরপরে অনাবৃতর মধ্যে বড় কোনটা, ঠিক আছে, কোনটা বড়? বড় হচ্ছে দুই, ঠিক আছে, বড় হচ্ছে দুই। আবৃত এক এবং একের লসাগু কত? এক এবং একের লসাগু হচ্ছে এক। তাহলে আমরা অনাবৃত নিব দুইটা এবং আবৃত নিব একটা, বোঝা গেল? তো আমরা এখানে অনাবৃত নিব দুইটা, তাহলে সাত দশমিক দুই, হুম দুই নিলাম, একটা নিলাম অনাবৃত, এরপর নিব কত? ছয়, তাই তো? দুই ছয়, আর একটা কত, যেহেতু পৌনঃপুনিক আরো একটা ছয় দিব। এরপরে দেখো অনাবৃত থাকবে দুইটা এবং আবৃত থাকবে একটা, ওকে? সো আবৃত একটা হচ্ছে ছয়ের উপরে পৌনঃপুনিক, দুই ছয় পৌনঃপুনিক। আর এইটা হবে কিরকম? এটা হবে চার দশমিক, আমরা অনাবৃত নিব দুইটা, অর্থাৎ এই যে দুই তিন, এই দুইটাই অনাবৃত থেকে যাবে, এবং আবৃত নিব একটা, সেটা হচ্ছে সাত, সাতের উপরে পৌনঃপুনিক। এভাবে লিখলে হবে, বুঝতে পারছো? তো খ নম্বর অঙ্কটা হলো এইটা। এরপরে আমরা একটু লাস্টের অঙ্ক ঘ নম্বর অঙ্কটা দেখে আসি। আচ্ছা, সমস্যা নেই। ঘ নম্বরে বলেছি কি বারো দশমিক দুই তিন, বারো দশমিক দুই তিন কমা বারো দশমিক দুই তিন তিন দুই দুঃখিত ছিল, বারো দশমিক তিন দুই, দুই দশমিক এক নয়, দুই দশমিক এক নয়, নয়ের উপরে পৌনঃপুনিক, আর হলো কি চার দশমিক বত্রিশ ছাপ্পান্ন, ছাপ্পান্নর উপর পৌনঃপুনিক, চার দশমিক বত্রিশ ছাপ্পান্ন, ছাপ্পান্ন উপরে পৌনঃপুনিক, ঠিক আছে? এই কয়টা আমরা সমাধান করব। তো এবারে আমরা অনাবৃত এবং আবৃত, তাই তো? অনাবৃত আর একটা কি আবৃত, আবৃত্ত।
তো আর কয়টা কয়টা করে অনাবৃত আছে সেটা দেখে যাব। যেমন এইখানে অনাবৃত আছে দুইটা দশমিকের পরে আর কি, এখানে দশমিকের পরে এই যে উপরে ফোঁটা নাই, অনাবৃত আছে একটা, এবং এইখানে দশমিকের পরে অনাবৃত আছে দুইটা যাদের উপরে ফোঁটা নাই। তাহলে আমরা লিখতে পারি দুই দুই এক দুই, ওকে, দুই এক দুই। আবার আবৃত, আবৃত দেখতেছি আমরা এইখানে একটাও নেই, তো এখানে শূন্য, এখানে আবৃত আছে এই যে একটা, তাই না, একটা আবৃত আছে, তাহলে এক লিখলাম। আর এইখানে আবৃত আছে কয়টা? দুইটা, তাই তো, তাহলে এখানে লিখলাম দুই। এরপরে নিয়মটা হলো যে অনাবৃত, অনাবৃতগুলোর মধ্যে সব থেকে বড় যেটা হয় সেইটা নিব আমরা। অনাবৃতর মধ্যে সব থেকে বড় হচ্ছে দুই, এই যে দুই এক দুই, এদের মধ্যে বড় হচ্ছে দুই, তাহলে আমরা দুইটা নিব অনাবৃত। আর আবৃত্ত নিব কয়টা? আবৃত্ত নিব এইখানে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোর লসাগু, ঠিক আছে, লসাগু সেটা হচ্ছে এক এবং দুইয়ের লসাগু কত বলতো? এক এবং দুইয়ের লসাগু হলো দুই। তাহলে আমরা অনাবৃত নিব দুইটা আর আবৃত নিব দুইটা। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে একটা হচ্ছে বারো দশমিক, অনাবৃত নিব দুইটা অর্থাৎ দুই তিন, এরপরে আবৃত্ত নিব দুইটা, তাই তো? আচ্ছা, তো আমরা কাজ করি, আমরা সামনে সামনে লিখি, ঠিক আছে, সামনে সামনে লেখাটা বেটার হবে। আমরা আগে এইটা উঠাই নিই, যেমন এই যে টুয়েলভ পয়েন্ট টু থ্রি, এটা হবে কত? এটা হবে যে অনাবৃত হবে দুইটা, এই যে দুই তিন, তাহলে টুয়েলভ পয়েন্ট টু থ্রি, এই দুইটা অনাবৃত। আবার আবৃত দিতে বলছে দুইটা, তাহলে আবৃত একটা সংখ্যাও নেই, তাহলে আমরা কোথায় পাবো? যেহেতু কেউ নেই তাহলে দুইটা শূন্য দিয়ে দেব, এবং আবৃত্ত মানে তো পৌনঃপুনিক, সেই দুইটার উপর আমরা পৌনঃপুনিক চিহ্ন বসাই দেব। পরের সংখ্যাটা হচ্ছে দুই দশমিক এক নয়, লিখলাম দুই দশমিক এক নয়, দুই দশমিক এক নয়, ক্লিয়ার? তাহলে লিখলাম দুই দশমিক, আচ্ছা এক নয়ের উপর পৌনঃপুনিক, নয়ের উপর পৌনঃপুনিক, এক লিখলাম নয়। এরপর পরের সংখ্যাগুলো কত হবে? যেহেতু নয়ের উপরে পৌনঃপুনিক তাহলে নয় রিপিট হবে, চারবার রিপিট করলাম। এরপরে অনাবৃত দুইটা, অর্থাৎ দুইটার উপরে পৌনঃপুনিক থাকবে না, আর আবৃত্ত দুইটা, অর্থাৎ শেষের দুইটার উপরে পৌনঃপুনিক চিহ্ন থাকবে। বোঝা গেল? শেষে আছে কত? Four point three two five six three, আচ্ছা Three two five six, five six এর উপরে পৌনঃপুনিক হবে, হবে কি তো কত? এখানে দুই এবং দুই, মোট চারটা সংখ্যা লিখতে হবে দশমিকের পরে আর কি, চার দশমিক, তাহলে এই যে চারটা আছে সেই চারটাই বসাই দিই। এরপরে বলছি কি দুইটার উপরে পৌনঃপুনিক হবে না, অনাবৃত, অর্থাৎ তিন আর দুই এদের উপরে পৌনঃপুনিক হবে না। আবৃত্ত কয়টা? দুইটা, এবং দুইটা সংখ্যার উপরে বা অঙ্কের উপরে আবৃত্ত দশমিক ভগ্নাংশ হবে, পৌনঃপুনিক চিহ্ন হবে। তো বুঝতে পেরেছো? এভাবেই আমরা তোমার সদৃশ আবৃত্ত ভগ্নাংশে প্রকাশ করব। তো যদি বুঝতে না পারো তাহলে ক্লাসটি টেনে পিছন থেকে আরো একবার দেখো। আজকের ক্লাস এ পর্যন্তই।